আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার মনে হাজারো চিন্তায় ভারাক্রান্ত? যখন চাকরির চিন্তা, পরিবারের দায়িত্ব, সম্পর্কের টানাপোড়েন কিংবা ভবিষ্যতের অনিশ্চয়তা আপনাকে অস্থির করে তুলেছে? আমরা মানুষ হিসেবে এই দুনিয়াতে শত ব্যস্ততা এবং সমস্যার মাঝে বিভ্রান্ত হয়ে যাই। আমাদের মন অশান্ত হয়ে পড়ে। এটি এক স্বাভাবিক মানবিক অনুভূতি। কিন্তু এই অস্থিরতার মধ্যে আমাদের হৃদয় কি কখনো প্রকৃত শান্তি খুঁজে পেতে পারে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। দুনিয়ার চিন্তায় বিভ্রান্ত হওয়া স্বাভাবিক, কিন্তু আখিরাতকে অগ্রাধিকার দিলে অন্তর শান্ত হবে। আমরা জানব কেন এই দুনিয়ার চিন্তা কখনোই আমাদেরকে স্থায়ী শান্তি দিতে পারে না এবং কিভাবে আখিরাতকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে রেখে আমরা এক প্রশান্ত হৃদয় নিয়ে জীবন কাটাতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. দুনিয়াকে নিয়ে চিন্তা করা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমাদের নিজেদের এবং আমাদের পরিবারের প্রয়োজন পূরণ করার জন্য কাজ করা, পরিকল্পনা করা, দুশ্চিন্তা করা, এই সব কিছুই স্বাভাবিক। কিন্তু যখন এই চিন্তা আমাদের হৃদয়ে এতটা প্রাধান্য লাভ করে যে আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় এবং আখিরাতের চিন্তা দূর হয়ে যায়, তখন আমাদের জীবন এক অস্থিরতায় ভরে ওঠে। আমরা মনে করি আমাদের সব সমস্যার সমাধান কেবল পার্থিব সাফল্যের মধ্যেই নিহিত, কিন্তু আমরা ভুলে যাই যে এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। এর ধন সম্পদ, এর সুখ শান্তি সবকিছুই একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল আলা ষোলো এবং সতেরো নং আয়াতে বলেন, বরং তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত সর্বোত্তম ও চিরস্থায়ী। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের আসল গন্তব্য এই দুনিয়া নয়, বরং আখিরাত। যখন আমরা আমাদের জীবনের প্রধান লক্ষ্য হিসাবে দুনিয়াকে স্থির করি, তখন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের পেছনে ছুটে বেড়াই। এই ছোটাছুটিতে কখনোই আমাদের অন্তর প্রশান্তি পায় না। আমরা যা কিছুই অর্জন করি না কেন, আমাদের মনে হয় আরও কিছু প্রয়োজন। এই অন্তহীন চাহিদা আমাদেরকে আরও বেশি ক্লান্ত করে এবং হতাশ করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতকে তার প্রধান লক্ষ্য বানিয়ে নেবে, আল্লাহ তার অন্তরকে প্রাচুর্যে ভরে দেবেন, তার সব বিষয় সুসংহত করে দেবেন এবং দুনিয়া তার কাছে বিনীত হয়ে আসবে। আর যে ব্যক্তি দুনিয়াকে তার প্রধান লক্ষ্য বানিয়ে নেবে, আল্লাহ তার দারিদ্র্যকে তার চোখের সামনে তুলে ধরবেন, তার বিষয়গুলো বিশৃঙ্খলা করে দেবেন এবং দুনিয়া থেকে সে শুধু ততটুকুই পাবে যতটুকু তার জন্য নির্ধারিত ছিল। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার একশো পাঁচ।
এই হাদিসটি আমাদের সামনে এক পরিষ্কার পথ খুলে দিয়েছে। হয় আমরা দুনিয়ার পেছনে ছুটব এবং হতাশ হব, এবং আমরা আখিরাতকে অগ্রাধিকার দেব এবং দুনিয়া আমাদের কাছে আসবে। আখিরাতকে অগ্রাধিকার দেওয়ার মানে এই নয় যে আমরা দুনিয়াকে সম্পূর্ণভাবে ত্যাগ করব। এর অর্থ হল আমরা দুনিয়াতে থেকে দুনিয়ার কাজগুলো করব, কিন্তু আমাদের মন, আমাদের হৃদয় সবসময় আখিরাতের জন্য থাকবে। আমরা যাই কিছু করি না কেন তা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আমরা চাকরি করব, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে হালাল উপার্জন, যাতে আমাদের পরিবার হালাল খেতে পারে। আমরা সম্পর্ক স্থাপন করব, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যখন আমরা এই দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচব, তখন আমাদের অন্তর থেকে সমস্ত অস্থিরতা দূর হয়ে যাবে, কারণ আমরা জানি আমাদের প্রতিটি কাজের হিসাব আল্লাহর কাছে আছে এবং তিনি আমাদের সেই চেষ্টার প্রতিদান দেবেন। আখিরাতকে অগ্রাধিকার দেওয়ার একটি অন্যতম উপায় হল আল্লাহর জিকির এবং সালাতের মাধ্যমে আমাদের অন্তরকে প্রশান্ত করা। যখন আমরা সালাতে দাঁড়াই, তখন আমরা আমাদের সমস্ত দুনিয়াবি চিন্তা একপাশে রেখে আল্লাহর সাথে একান্তে কথা বলি। এই সালাত আমাদের অন্তরকে প্রশান্তি দেয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা রাদের আঠাইশ নং আয়াতে বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। এই প্রশান্তি কোনো পার্থিব সুখ বা সম্পদ দিতে পারে না। সাহাবায়ে কেরামের জীবন হল আখিরাতের অগ্রাধিকার দেওয়ার এক উজ্জ্বল উদাহরণ। তারা দুনিয়াতে সব ধরনের কষ্ট সহ্য করেছেন, কিন্তু তাদের অন্তর কখনো অস্থির ছিল না। তারা জানতেন তাদের প্রকৃত গন্তব্য হল জান্নাত এবং এই দুনিয়া হল কেবল একটি যাত্রাবিরতির জায়গা। এই বিশ্বাস তাদেরকে জীবনের সমস্ত পরীক্ষায় অবিচল থাকতে সাহায্য করেছে। পরিশেষে, আপনি যদি আজ দুনিয়ার চিন্তায় বিভ্রান্ত থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার জীবনের প্রধান লক্ষ্য হিসেবে আখিরাতকে স্থির করুন। আপনার জীবনের প্রতিটি কাজকে আল্লাহর সন্তুষ্টির জন্য করুন। আপনি দেখবেন যে যখন আপনি আখিরাতকে অগ্রাধিকার দেবেন, তখন দুনিয়া আপনার জন্য সহজ হয়ে যাবে এবং আপনার অন্তর প্রকৃত প্রশান্তি লাভ করবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তর থেকে দুনিয়ার মোহ দূর করে দিন এবং আমাদেরকে আখিরাতের প্রতি মনোনিবেশ করার তৌফিক দান করুন। আমাদেরকে আপনার রহমতের প্রতি আশাবাদী এবং আপনার পথে অবিচল রাখুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার মনে হাজারো চিন্তায় ভারাক্রান্ত, যখন চাকরির চিন্তা, পরিবারের দায়িত্ব, সম্পর্কের টানাপোড়েন কিংবা ভবিষ্যতের অনিশ্চয়তা আপনাকে অস্থির করে তুলেছে? আমরা মানুষ হিসেবে এই দুনিয়াতে শত ব্যস্ততা এবং সমস্যার মাঝে বিভ্রান্ত হয়ে যাই। আমাদের মন অশান্ত হয়ে পড়ে। এটি এক স্বাভাবিক মানবিক অনুভূতি। কিন্তু এই অস্থিরতার মধ্যে আমাদের হৃদয় কি কখনো প্রকৃত শান্তি খুঁজে পেতে পারে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। দুনিয়ার চিন্তায় বিভ্রান্ত হওয়া স্বাভাবিক, কিন্তু আখিরাতকে অগ্রাধিকার দিলে অন্তর শান্ত হবে। আমরা জানব কেন এই দুনিয়ার চিন্তা কখনোই আমাদেরকে স্থায়ী শান্তি দিতে পারে না এবং কিভাবে আখিরাতকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে রেখে আমরা এক প্রশান্ত হৃদয় নিয়ে জীবন কাটাতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. দুনিয়াকে নিয়ে চিন্তা করা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমাদের নিজেদের এবং আমাদের পরিবারের প্রয়োজন পূরণ করার জন্য কাজ করা, পরিকল্পনা করা, দুশ্চিন্তা করা, এই সব কিছুই স্বাভাবিক। কিন্তু যখন এই চিন্তা আমাদের হৃদয়ে এতটা প্রাধান্য লাভ করে যে আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় এবং আখিরাতের চিন্তা দূর হয়ে যায়, তখন আমাদের জীবন এক অস্থিরতায় ভরে ওঠে। আমরা মনে করি আমাদের সব সমস্যার সমাধান কেবল পার্থিব সাফল্যের মধ্যেই নিহিত, কিন্তু আমরা ভুলে যাই যে এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। এর ধন সম্পদ, এর সুখ শান্তি সবকিছুই একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল আলা ষোলো এবং সতেরো নং আয়াতে বলেন, বরং তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত সর্বোত্তম ও চিরস্থায়ী। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের আসল গন্তব্য এই দুনিয়া নয়, বরং আখিরাত। যখন আমরা আমাদের জীবনের প্রধান লক্ষ্য হিসাবে দুনিয়াকে স্থির করি, তখন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের পেছনে ছুটে বেড়াই। এই ছোটাছুটিতে কখনোই আমাদের অন্তর প্রশান্তি পায় না। আমরা যা কিছুই অর্জন করি না কেন, আমাদের মনে হয় আরও কিছু প্রয়োজন। এই অন্তহীন চাহিদা আমাদেরকে আরও বেশি ক্লান্ত করে এবং